বাচ্চা কাচ্চা নিয়ে ট্রাভেল করলে সবার ফার্স্ট খেয়াল রাখতে হবে বাচ্চার সেফটি। আর বাচ্চা যদি হয় রিদানের মতন ছোট, মানে ওই 8-9 মাস, অথবা ধরো নতুন যারা সলিড ফুড স্টার্ট করেছে, তাদেরকে নিয়ে বেশ কয়েকদিনের জন্য ঘুরতে যাওয়া কোয়াইট চ্যালেঞ্জিংই বটে। ওসবে পরে আসছি, তার আগে দেখো এইবার আমরা দার্জিলিং এ যে রিসর্টটায় ছিলাম, অসাধারণ এক্সপিরিয়েন্স, যার রুম নিয়ে রীতিমতন দুই বন্ধুর মধ্যে তো কাড়াকাড়ি লেগে গেছিল। কি ভাবছো আমরা এখনো বাচ্চা আছি? হ্যাঁ, একদমই তাই। দিল তো বাচ্চা হ্যাঁ জি। যাই হোক, রুম ডিসাইড করে নেওয়ার পর রিদানকে একটু খাইয়ে আমরা চলে এসেছিলাম নিজেরা পেট পুজো করতে। পেট পুজো তো হয়ে গেছিল, বাট মনটা অতটা ভরেনি, কারণ খাবারটা অতটা টেস্টি ছিল না, তাই নেচে একটু মন ভরিয়ে নিচ্ছিলাম। তারপর ম্যালের দিকে ঘুরতে এসে হঠাৎই আমরা এটা দেখে চমকে গেছিলাম, মানে এবারেও কেভেন্টার্সে ব্রেকফাস্ট করার ইচ্ছেটা ইচ্ছেই রয়ে গেল। এরপর টুকিটাকি কেনাকাটি করছিলাম, রিদানের জন্য একটা টুপি কিনে এই ক্যান্ডেল হোল্ডারের দোকানটার সামনে এসে থমকে গেলাম। দেখতে দারুণ সুন্দর লাগছিল, কিন্তু কোথায় রাখবো এই ভাবতে ভাবতেই আর কিনলাম না। এইবারে চলে এসেছিলাম সেই জায়গায় যেখানে এসে ছবি না তুললে নাকি ভগবান পাপ দেয়। কি আর করা যাবে, পাপ মাথায় করেই চলে এসেছিলাম আবার শপিং করতে। হাসিখানা দেখো, সাগর কাকায়ের থেকে গিফট পেয়েছে বলে কথা।